তো এই হচ্ছে আমাদের সেই কাজল আপু, কাজল আপুর কাছে চলে আসছি। আর আমরা আসছি হচ্ছে পদ্মা সেতু, ওইখান থেকে মূলত এই কক্সবাজার আসাই আমাদের।
কাজল শুনে অবাক হয়ে গেছেন, আমাদের বাসায় একদম পদ্মা সেতুর জায়গায় মানে জাজিরা। এখন হচ্ছে এখানে একটা নামটা হচ্ছে মিনি বান্দরবন। তো সেখানে অনেক বড় পাহাড়, তো সেক্ষেত্রে একটু ওঠার চেষ্টা করে দেখতে পাচ্ছেন অনেক হাই কোয়ালিটির পাহাড়, ওটা খুব টাফ এবং রিক্সি আমার যতটুকু মনে হয়।
রুহুটা একবারে যায় আর আসে এমন অবস্থা, মানে এত উঁচা
যেটা বলতেছিলাম, এখানে হচ্ছে অনেক পুরাটা দেখা যাচ্ছে যে শুধু পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়। এখানে পাহাড়ের রাস্তাটা হচ্ছে অনেকটা সরু, মানে চিকন, একটু স্লিপ করলে ভয় কিছু ঘটতে পারে, তো এই জন্য হচ্ছে একটু সাবধানের সাথে চলতে হবে। দেখ কোয়ালিটি খুব।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে এরকম ভয়াবহ একটা পাহাড় আসছি এবং আপনাদের সবার প্রিয় টিকটকার সাগরকন্যা কাজলের কাছে আসছি।
ভাইয়া এখন হচ্ছে এখানে একটা নামটা হচ্ছে মিনি বান্দরবন। তো সেখানে অনেক বড় পাহাড়, তো সেক্ষেত্রে একটু ওঠার চেষ্টা করে দেখতে পাচ্ছেন কত হাই। এই সেখানে একটু যাব, তো চলেন। এদিকটা যাওয়ার আগে গেছে, দেখতে পাচ্ছেন যাওয়ার জন্য প্রিপারেশন নিতেছে। অনেক হাই কোয়ালিটির পাহাড়, ওটা খুব টাফ এবং রিক্সি আমার যতটুকু মনে হয়।
অনেক উঁচু, অনেক। সাবধানে রিস্ক করিস না কিন্তু, একবার ঘুরে কল
এই জায়গাটা হচ্ছে বিশাল উপরে দেখতেছেন ওরা আসতেছে। কি অবস্থা, যাই সামনের দিকে মুভ করি তাহলে বুঝতে পারবেন। আস্তে আস্তে উঠতেছি।
মাটি কেটে দিছে রে এখন।
ধীরে ধীরে।
না না, ওই একটু না, রুহুটা একবারে যায় আর আসে, এমন অবস্থা, মানে এত উঁচা পাহাড়, কি বলবো ধারণার বাইরে।
এই পাশে যাবি না এই পাশে যাবি?
দেখি মানুষজন যেখানে
এ পাশে যাবি, ওটা বেশি উঁচু।
ওইটাই তো ওঠার দরকার, উঁচাটা।
ওই যে ওই যে ঘর, ওই যে
আচ্ছা চলো, এখন ওই পাশে হচ্ছে আছে একটা, ওইটা হচ্ছে সবচেয়ে বেশি তাহলে উঠতে পারবো। মুস্কান নিয়ে সমস্যা,
মুস্কানের টুপিটা কিনা খুব ভালো হয়েছে তো, তারা দুই ভাই বোন এখানে খারাপ একটা ছবি তুলে আর উঠতে পারলাম পারলাম না পারলাম না পারলাম।
রোদ লাগতেছে না। ছবি তোলো।
তো যেটা বলতেছিলাম, এখানে হচ্ছে অনেক পুরাটা দেখা যাচ্ছে যে শুধু পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়, মানে পাহাড়ের রাজ্যে আমরা চলে আসছি এরকম একটা অবস্থা। এর মধ্যে হচ্ছে মানুষ বসবাস করে। আমি যদি একটু দেখা নিচে ওইখানে বসত ভিটা বাড়ি ঘর আছে, দেখছেন? ওই দেখেন, ওই যে দেখছেন,
গাছ আর গাছ বাগান।
ঠিক আছে, ওই যে দেখা যায় বসত বাড়ি ঘর দেখা যায় মোটামুটি দুই একটা, ওই যে দেখছেন, দেখছেন আছে পাহাড়ের মধ্যে মানুষ বসবাস করতেছে।
মুস্কান নিয়ে দাঁড়াও, মুস্কান মুস্কান যা। হ্যাঁ, ওই যে ওদিক থেকেও দেখা যায়।
কি অবস্থা দেখতে পাচ্ছেন? এত আমরা অনেক ওইটা উপর আছি, প্রায় আপনার
আদৌ খাইতেছে না।
1000 ফিট তো উপরে হইবই। এটা হচ্ছে মিনি বান্দরবন পাহাড়, এটা যেটা বলতেছিল। প্রচুর পরিমাণে রোদ, চা যাইতেছে না এদিকে, তাকান যাইতেছে না। এইখানেও মানুষ উঠতেছে নামতেছে এদিকে। হচ্ছে যে ওই পাশেও একটা জায়গা আছে ওইখানে।
এই মুস্কান দেখেন দাঁড়া করা দেখা ছবি তুলি।
মুস্কান আসো, ছবি তোলো। খাইতেছে না,
খালি কি
খাইবার তখন
তোরা সবাই সর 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 সর। তাকাও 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 তাকাও, ওদিক তাকাও ওলাই। হ্যাঁ হ্যাঁ, এমনি থাক এমনি থাক এমনি। এই মিথ্যা হলে দিকে এদিকে
ওইদিক তাকাও মুস্কান, ওইদিক তাকাও।
আমার কর এলা এম ছাড়া দে, এটা টিভিতে ধরে না, কি করনি ছেড়ে দে। ছাড় টিভি দে, টিভি দে, সারস না কে যে এম করে নে। আয় নেলাই তোর আমার তোর আয়।
যা লগে লগে যা, দুধ দে আমার দেখো।
দেখছেন কোন জায়গায় দাঁড়ানো, পুরোটা দেখা যাচ্ছে একদম। অবস্থা অবস্থা দেখেন কত দেখা যাচ্ছে, পুরোটাই পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়। লতা কই গেছে গা? এখানে পাহাড়ের রাস্তাটা হচ্ছে অনেকটা সরু, মানে চিকন, একটু স্লিপ করলে ভয় কিছু ঘটতে পারে। তো এই জন্য হচ্ছে একটু সাবধানের সাথে চলতে হবে। দেখ কোয়ালিটি খুব অবস্থা। তো উপরে ওঠার চেষ্টা করতেছি। তো ঘোরা শেষ, এখন আমরা একটু নেমে যেতেছি। দেখতে পাচ্ছেন অবস্থা পুরো পুরো খারাপ। এখানে শসা টসা নিয়ে আসছে, কি লেগে কে জানে বিক্রি করবো না। হ্যাঁ, ঠান্ডা পানি দরকার, নিয়ে আসছে শসা। তো এখন আমরা নেমে এখন বাদ বাকি আবার কোথায় যাচ্ছি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো অবস্থা হচ্ছে একটু টায়ার্ড করে ফেলছে, হ্যাঁ খুব ক্লান্ত হয়ে গেছি এবং প্রচুর পরিমাণে রোদ এবং গরম। হ্যাঁ, তো চলেন বাদ বাকি একটু পরে ফিরতেছি, let's go.
ওরা কো লতা রাখো। কান্দর বেলা ওই দোকানে একটু দেখি না, আর ভিডিও করে না বলে।
হয়ে গেছে না দেখে যে ভিডিও করে না।
কি খাবা?
এটা হচ্ছে আমার মেজো মেয়ে আর ছোট মেয়ে, বুঝছিস?
এমন করতেছো কেন?
এই দুইটা আমার মেজো মেয়ে আর ছোট মেয়ে হয়েছে।
না, ও খুব লাইফ খুব নর্মাল করা হয়, লাইফ লিড খুব নর্মাল করা হয়, মানে নর্মালি চলাফেরা করে সবসময়।
তো এই হচ্ছে আমাদের সেই কাজল আপু। কাজল আপুর কাছে চলে আসছি। আর আমরা আসছি হচ্ছে পদ্মা সেতু, ওইখান থেকে মূলত এই কক্সবাজার আসাই আমাদের।
কাজল শুনে অবাক হয়ে গেছেন, আমাদের বাসায় একদম পদ্মা সেতুর জায়গায়। এই দুইজন। মুস্কান ছবি তুলো দাদা, উঠবা উঠবা? আচ্ছা আমি উঠে দিচ্ছি, তার ওয়েট। হুম ছবি তুলো। হুম খুব নর্মাল লাইফ লিড করে, যেটা দেখলে বোঝা যাচ্ছে। দেখছেন, খুব সবার সাথে মিশুক, খুব <coughs> চলাফেরা করে খুব ইজিলি। আপনারা যান। লতা খুব খুশি, লতা খুব খুশি, কারণ হচ্ছে
আমি সবসময় ভিডিও দেখি সামনাসামনি দেখা।
সামনাসামনি যেরকম আমাদের ভিডিও যারা দেখেন তারা হয়তো বুঝতে পারেন যে হ্যাঁ কেমন করে। জাস্ট ও অনেক খুশি, কারণ আমি তো আর ওরকমভাবে চিনি না। লতা দেহে তো সবসময় লতা সাদিয়া, মানে আমাদের দেখার জন্য মনে হয় যেরকম সেম এই অনুভূতিটা তোর বিটা আজকে দেখলাম আমি। যে ওর ব্যাপারে একটু বলি, ও খুব সাদাসিধা লাইফ লিড করে, যেটা আপনি দেখতেই পাচ্ছেন যে সবার সাথে অন্যরকম চুপচাপ বসে আছে এবং লতার সাথে সাদিয়া আন্টির সাথে মানে সুন্দর করে ছবি তুললো, হাসি খুশি আমার সাথে ছবি তুললো, মানে সবাই। লতা খুব মানে খুব খুশি যে আসলে সবচেয়ে বেশি খুশি লতা, যে মানে টিকটক বানালো, মানে লতা সবচেয়ে বেশি খুশি
লতা হচ্ছে, লতার আমি হচ্ছে টিকটকও বানাইছি, তোলা হয়েছে।
যে ও ওকে পায়া।
দাঁড়া, ওইটা ক্যামেরা নিয়ে।
দেখতে পাচ্ছেন এই যেখানে সবাই বসে বসে বাতাস খায়, এখানটা আসলে মায় না, এটা এটা সবার সাথে ছবি তুলতেছে নর্মালি।
ছবি দেখি, ছবি দেখি, বাস করে দেখলাম এই জন্য।
হ্যাঁ কাজল
ওয়াও, আদিব কার কাছে গেছো? খালামণি, এটা তোমার একটা খালামণি।
দেখছো তোমার সাথে মিশে গেছে পুরা। হ্যাঁ মানে মানুষ।
খালামণি তো
একটা পাপ্পা দাও, একটা পাপ্পা দিয়ে দাও। আদিপ নাম, নাম হচ্ছে আদিপ।
কি সুন্দর থাকতেছে আদিব,
আদিপ
হাসি দিয়ে দিছে।
কাজল ইজ
আরে
আদিপ তাকাও, এই যে ভাই একটা ছবি তুলি।
তাকাই রয়েছে কেমন দেখছো?
হ্যাঁ তো আমরা হচ্ছে ওই যে কি যেন নাম, কাজল, কাজলের সাথে দেখা করলো ওরা এখানে। তো মোটামুটি ওরা খুব মানে আনন্দ পাইলো বা আনন্দ করলো, ভালো লাগলো। তো এখানে আসলে মূলত আসলাম, অনেকক্ষণ ই করলাম, কথাবার্তা বললাম, ভালো লাগলো বিশেষ করে। হ্যাঁ তো বাকিটা আপনাদের রুমে যা বলবো। আসলে কাজলকে আমি অত চিনতাম না, চিনি না, জাস্ট ওরা টিকটক দেখে, ওরা চিনে মূলত। তো এখানে সবচেয়ে ফ্রেশ হচ্ছে কি বিচ, দেখতে পাচ্ছেন যে
আমি এক মিনিট, আমি একটা ঠিক
কাজলের সাথে দেখা সাক্ষাৎ করলো ওরা। তো এখন হচ্ছে চলে যাচ্ছি, বাকি কথা আপনাদের বাসায় যা বলবো। মা, আমি যতটুকু শুনলাম বা জানলাম, এটা এই যেটা এটা হচ্ছে দোকানটা। এইখান থেকে ডাব লাগলো কাজল আম্মু গেল একটা। এটা হচ্ছে কাজলের আম্মু মানে মা। ও ওরা আমি ছোটবেলা থেকে ওরা চিনে তো। আচ্ছা আচ্ছা নিচ্ছি।
আমরা একটা ডাব নিচ্ছি, যে সেই ডাবটা হচ্ছে খাইতেছে।
লোক ভালো, অনেক লোক ভালো, ফ্রেশ মাইন্ডের। টিকটক থেকে তার আর্নিং আসে।
ওইটা হচ্ছে এমনি শুধু ভাইরাল হওয়ার জন্য ওটা।
প্রমোশনের কাজ করে
কারণ দেখা আছে
জানো না? এখানে দু একটা যদি প্রমোশন করে তাহলে করে না। মানে প্রমোশন টাকা মানে আগে অগ্রিম টাকা নিয়ে কাজ করে না কাজ করার পর টাকা নিয়ে?
না, আমি অনেকে শুনছি কি মানে কাজ করে টাকা দেয় না, প্রতারণা করছে অনেকে, আমি এটা শুনছি।
লাভ একটা কত খালা?
সত্যি কথা কি? 30। মানে আপনি তো নিজে নিজে কাজ করেন না?
ডাবটা দিছো, কাটছো?
ওটা বুঝে সারতে পারেন, সমস্যা নেই।
খালি না, ডাবটা কাটছো?
ওটা ই করে সারতে পারে না, বুঝছেন?
ধরস না, কি করলা ডাবটা?
নাই।
সবাই দাঁতটা খা, ধর।
না না না, খেলাম না, এটা কাটটা তোর এই খা দরকার
আটটা কি কাট কাটতে মানে আছে
আচ্ছা দেন,
না। আপনি
আন্টি আরেকটা ডাব দিন।
ব্যাপারে জানলাম অনেকে প্রমোশন করে টাকা দেয় না, অর্ধেক টাকা নিয়ে মানে কাজ করা যায়, মানে টাকা না দেওয়া প্রতারিত করে। আর দূরে আউটডোর কাজ করা, প্রমোশনের যে কাজ করা।
দেন আমাকে কাজ করে দেন, কাটতে দিই।
অনেক তথ্য জানার ইচ্ছা ছিল, সময় সুবিধা।
দুইটা কত? দুইটা কত দিলাম? কত এনে এটা না না ছুটা ছুটা ঠিক আছে, কমেছে,
আচ্ছা আচ্ছা, নেন আপনার,
ঠিক আছে, ওকে হয়েছে। কোনটা ডাব? কোনটা আমি কাইটা দিয়েছি? ডাব কোনটা?
আমরা গাড়ি, সমস্যা নেই, সমস্যা নেই। ভাই ওটা কি হয়?
ওটা কাজলের ভাই।
আপন ভাই, এটা কাজ হলো কি এটা আপন ভাই?
কোনটা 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 ডাব? এটা দাঁড়াও,
এই দে আমার মোবাইলটা দে তো,
কোনটা দেবো?
আমি কি আমারটা তো ভিডিও করতেছি?
আরে আপনি দেখেন, এটা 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 এটা
তো কার্ডটা দাও কোনো।
আমার
বল দেবো।
এটা আপনার বড় ছেলে?
এই ক্যামেরা ধরেন।
আজকে ভিজিট করার দেখি না কোনো সময়, কিন্তু এই জগৎ থেকে শুনলাম আজকে একটু ভিজিট করবো যে আসলে ব্যাপারটা কি।
এটা
ওই যে কাজলের ব্যাপারটা, হ্যাঁ কাজলের ব্যাপার আমি তো চিনি না, মেয়ে মানুষের আমি চিনি বেশি।
ছবি লাগা মুসলিম।
আপনি চিনেন? আমরা তো এগুলো দেখি না, ওরা চিনে অবশ্যই শিখে জানলাম আমরা,
আমি সবসময় দিই।
এই জন্য তো জিজ্ঞেস করলাম নতুন পেজ খুলতে বলে।
নাকে রাখতে হবে আমার ডাবটা ভালো।
কত দিবেন?
হ্যাঁ, 600 টাকা।
তাহলে 600। ও তাহলে তাহলে আমরা আমি চলে যাই। 600 টাকা লেগে দিলাম।
এই আটলা আটলা
কে খাবে?
ওই যে ডাব এদিক দেন
খাইবে?
আপনারা খান।
খাইছি, আমি খাইছি।
আর আন্টি দেবো নি?
আপনি খাবেন?
আন্টি আপনাদের ডাব একটা দেবো।
ওকে, তাহলে আমাদের টাকা দিয়ে দিছি না।
এই মামা নিন।
না আমি খাবো না। মুস্কানের সাথে একজন ছবি তুলছে, মুস্কানের সাথে ছবি তুলছে। তোলো তোলো দাদা, সমস্যা নেই, তোলো, আমি আছি এখানে। ওদিক তাকাও, ওদিক তাকাও, ক্যামেরা দিকে তাকাও। হ্যাঁ ভেরি গুড। এই পাগলা এদিকে আয়। দেখে হচ্ছে চিনা ফেলছে, তো বলতেছে ভাই ওর সাথে কয়টা ছবি তুলে, আমাদের সাথে কয়েকটা তুললো, তো এখন ওর সাথে তুলতেছে। আর ওদিকে হচ্ছে লতা সাদিয়া আন্টির সাথে ছবি তুললো কয়েকটা, আর তুলতেছে। তো এখানে আমাদের দু একজনের সাথে পরিচিত হয়ে গেছে বা চিনা ফেলছে, এই জন্য দেখতে পাচ্ছেন ওই যে তুলতেছে।
মুস্কান আসো দাদা।